আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি ন্যাশনাল ফ্যাশন হাউসে। আর এখান থেকে ম্যাক্সিমাম আপনাদেরকে 12 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের পার্টি লেহেঙ্গাগুলো দেখাবো, সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে। আশা করি আপনাদের ভালো লাগবে, সকলেই ধৈর্য সহকারে থাকবেন। সো প্রথম যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু শীতকালে পরার মতো একটা লেহেঙ্গা দেখাচ্ছি, ভেলভেট কাপড়ের মধ্যে অফার প্রাইসে আপনি নিতে পারবেন। খুব চমৎকার একটা লেহেঙ্গা। আমি একটু টপসটা আপনাদেরকে দেখাই, একটু টপসটা দেখি ভাইয়া। এই যে দেখেন, এটা কিন্তু পুরো বডিতে খুব সুন্দরভাবে কটসুতার গর্জিয়াস কাজ করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে। এবং এটার সাথে যে লেহেঙ্গাটা আছে একটু দেখাই, পার্টি ওয়ার, সম্পূর্ণ উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, সম্পূর্ণ কটসুতার গর্জিয়াস কাজ করা। এটা ভেলভেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আচ্ছা, এগুলো আপনার 12 থেকে 14 বছর মেয়েদের জন্য আপনারা নিতে পারবেন অফার প্রাইসে। এবং সাথে কিন্তু একটা ওড়না আছে, এই যে দেখেন ভাঁজ করা অবস্থায় আমি দেখাচ্ছি। আর এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, এই জন্য সীমিত সময়ের মধ্যে আমি দেখিয়ে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর ভাই, আপনাদের আজকে এই লেহেঙ্গাগুলো আর কি অফার প্রাইস কেমন থাকবে?
2000 টাকা।
আর আজকে এই লেহেঙ্গাগুলো অফার প্রাইস থাকবে সীমিত সময়ের জন্য মাত্র 2000 টাকা অফার প্রাইসে, ঠিক আছে?
সীমিত সময়ের জন্য।
যারা নিতে চান আপনার 2000 টাকার মধ্যে নিতে পারবেন। বিভিন্ন মডেলের লেহেঙ্গাগুলো দেখিয়ে দেবো, একেবারে 12 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। ওকে, আর এটা কি কালার আছে ভাইয়া?
না,
আচ্ছা, এখন অন্য আরেকটা ডিজাইন নাকি? আচ্ছা, অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এটাও ভেলভেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। দেখেন লেহেঙ্গাটা কিন্তু হেভি গর্জিয়াস পার্টি ওয়ার পাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। বর্তমানে এই লেহেঙ্গাগুলো বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, 12 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য। এগুলোর প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। সেরা অফার প্রাইসে পাচ্ছেন আপনার ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। খুবই গর্জিয়াস কাজের, এবং গর্জিয়াস কাজে কিন্তু ওড়না থাকবে। আর এগুলো আগে সেল করতেন কত ভাইয়া?
আগে 4.5, 5।
ভাইরা কিন্তু আগে লোক সেল করতো ম্যাক্সিমাম 4,500-5,000 টাকা বলে, বর্তমানে কিন্তু মাত্র 2000 টাকা অফার প্রাইস আপনারা পাচ্ছেন। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে ম্যাক্সিমাম আপনাদেরকে 12 থেকে 14 বছর মেয়েদের খুব সুন্দর সুন্দর পার্টি লেহেঙ্গাগুলো দেখাবো, যেগুলো আপনার সেরা অফার প্রাইসে গাউসিয়া মার্কেট থেকে নিতে পারবেন। এবং একমাত্র গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলেই কিন্তু এই টাইপের পার্টি লেহেঙ্গাগুলো এইরকম দামে আপনি নিতে পারবেন, অন্যান্য দোকানে কিন্তু হবে না, আগেই বলে দিচ্ছি। মাত্র 2000 টাকা অফার প্রাইসে এই লেহেঙ্গাগুলো বর্তমানে আপনারা কিন্তু এই ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে সরাসরি নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখেও অর্ডার করতে পারবেন। খুব চমৎকার এই পার্টি লেহেঙ্গাগুলো এখন বর্তমানে আপনারা 2000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর সেরা কোয়ালিটি কিন্তু লেহেঙ্গাগুলো আপনারা পাচ্ছেন। 4,500 থেকে 5,000 টাকা মূল্যের লেহেঙ্গাগুলো মাত্র 2000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। 12 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। খুব চমৎকার কালেকশন। সো যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি অর্ডার করে নিতে পারবেন। একেবারে 12 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের দেখেন মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকা অফার প্রাইসে সেরা পার্টি লেহেঙ্গাগুলো পাচ্ছেন আপনার বছর সেরা অফার প্রাইসে। খুবই চমৎকার দেখেন ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে পাচ্ছেন। এই যে দেখেন এটা উপরের টপসটা অনেক সুন্দর, মাত্র 2000 টাকায় লেহেঙ্গাগুলো। প্রত্যেকের সাথে কিন্তু একটা ওড়না থাকবে, আপনারা একটা লেহেঙ্গা পাবেন এবং একটা কিন্তু টপস থাকবে। খুবই চমৎকার দেখেন, সব পার্টি লেহেঙ্গার কালেকশনে পাচ্ছেন। এমনকি শীতেও আপনারা পরাতে পারবেন। কিছু লেহেঙ্গা কিন্তু ভেলভেট কাপড়ের মধ্যেও থাকবে। এই যে এখন যেটা দেখাচ্ছি আপনাদের, এটা সম্পূর্ণ ভেলভেট কাপড়ে দেখেন, পুরো বডিতে ভেলভেট কাপড়ের পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ কাজ করা, কটসুতার কাজ থাকবে, স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর। এই যে দেখেন ভেলভেট কাপড়ে খুব সুন্দর একটা কিন্তু টপস আছে সাথে। আর এগুলো অফার মূল্য থাকবে মাত্র 2000 টাকা বর্তমানে। 12 থেকে 14 বছর মেয়েদের জন্য আপনারা নিতে পারবেন, সেরা কালেকশন পাচ্ছেন সেরা অফার প্রাইসে গাউসিয়া থেকে।
আপনারা চলে আসবেন গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে। বর্তমানে এই দোকানে আসলে কিন্তু এই দামে আপনারা এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন, এর বাইরে কিন্তু আর কোথাও হবে না। বাইরে এগুলো আগে সেল করতো 4,500 থেকে 5,000-এর মধ্যে, এখন 2,000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন, মাত্র 2,000 টাকা অফার প্রাইসে। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। খুব চমৎকার লেহেঙ্গাগুলো, সব গর্জিয়াস কাজের, সব পার্টি ওয়্যার। এবং এই টাইপের লেহেঙ্গাগুলো আপনারা চাইলে বাচ্চাদেরকে যে কোনো বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামে পরানোর জন্য আপনারা নিতে পারেন। মাত্র 2,000 টাকায় পাচ্ছেন। 12 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য লেহেঙ্গাগুলো মাত্র 2,000 টাকায়। দেখেন অনেক সুন্দর, যার যেটা পছন্দ আপনারা নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে। এইখানে আসলে লেহেঙ্গাগুলো মাত্র 2,000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। সেরা ডিসকাউন্ট অফার চলছে এই শোরুমে, আপনারা সরাসরি আসলেও নিতে পারবেন। যাদের দেখতে ইচ্ছা হয় আর কি দূর থেকে দেখতে চাচ্ছেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু অর্ডার করে আপনি নিতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন হোয়াটসঅ্যাপে। এই যে দেখেন মাত্র 2,000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন এই টাইপের লেহেঙ্গাগুলো। দেখেন অনেক গর্জিয়াস, সব পার্টি ওয়্যার বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, 12 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের মাত্র 2,000 টাকা অফার প্রাইসে। দেখেন অনেক সুন্দর। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু দারুণ। দেখেন পুরো বডি কাজ করা, খুব চমৎকার গোল্ডেন সুতার স্টোনের কাজ করা আছে, সামনে পিছনে কাজ করা। এটা হচ্ছে টপসটা, ভেতরে কিন্তু হাতা দেওয়া থাকবে, প্রত্যেকটার হাতা লাগিয়ে পরাতে পারবেন। 12 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের মাত্র 2,000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3-10। আপনার এই ঠিকানায় চলে আসলে সরাসরি দেখে আপনার অফার প্রাইসে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।